গুড মর্নিং, শুভ সকাল সবাইকে। হঠাৎ করে আমাকে দিদিভাই ডাকতে শুরু করে। সকালবেলা আমি স্নান টান করে পুজো দিয়ে বসেইছিলাম, দিদিভাই ডাকতে শুরু করে যে তোমার গোপালকে নিয়ে যাও। তো আমি তাড়াতাড়ি করে আমি বেরিয়ে যাই ঘর থেকে, দিয়ে দিদিভাইয়ের বাড়িতে চলে যাই। দিদিভাইয়ের কাছ থেকে গোপালটাকে নিয়ে আমি রাস্তায় বেরিয়ে পড়ি। আর এদিকে মৌমিতা যেহেতু 1 জানুয়ারি 2024 রাস্তায় লিখতে বসে গেছে। আর আমি গোপালকে নিয়ে আমি বাড়িতে ঢুকে যাচ্ছি। দেখো, মানে গোপালকে আমার বাড়ি ঘোরাতে নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে আমার একটা দিদিভাইয়ের গোপাল, যেহেতু আমি খুব ভালোবাসি, আমাকে মাঝে মাঝে ডেকে নেয়। আর যাবো যাবো করি, প্রায় যাওয়া হয় না, কাজ টাজ থাকে তো হঠাৎ করে যাওয়া হয় না। তো দিদিভাই যখন ডাকে তখনই আমি চলে যাই দৌড় মেরে গোপালকে আনার জন্য। আর গোপাল দেখো আজকে আমার বাড়িতে এসছে। আর ভোলেনাথের কাছে একটু ওর সাথে সাক্ষাৎকার করলাম, তারপর আমি ঘরে নিয়ে চলে এসেছি। দেখো, আর এদিকে রাজ দাঁড়িয়েই আছে। রাজকে যতবার বলছি যে বল হরে কৃষ্ণ রাধে রাধে, একবারও তো বলাতে পারলামই না, আরও লজ্জায় বেরিয়ে গেল ঘর থেকে। আর এইদিকে দেখো গোপাল খুব আদর খাচ্ছে কোলে বসে, মানে কি বলবো, এর আদরের সীমা নাই। আর এমন কেউ নেই যে গোপালকে কেউ ভালোবাসে না, সবাই খুব ভালোবাসে। আর মেজদিও মাঝে মাঝে মেজদির বাড়িতে নিয়ে যায়। আর আজকে আমি নিয়ে এসেছি, দিদিভাই বললো তুমি নিয়ে যাও তোমার বাড়িতে, তার জন্য নিয়ে।